নমস্কার বন্ধুরা, হ য ব র ল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখো বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা খরগোশকে কিনে আনি এবং আমরা তাদেরকে ঘরের মধ্যে রেখে দিই। তো দেখো, আমরা ঘরে রাখতেই পারি, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। যেহেতু আমরা মনে করি যে ওরা তো কামড়ায় না, তো ওদের আর বাসস্থান না বানালেই হয়, ওরা আমাদের সাথেই থাক। তো ওদেরকে নিজেরা যা খায় সেগুলোও খেতে দিই। আর ওরা অনেক খরগোশ আছে খেয়েও নেয়। বিছানায়ও রাখি বা ঘরের মেঝেতে ওদেরকে রেখে দিই, ওরা ঘুরে বেড়ায়। তো বন্ধুরা দেখো, সবই ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের অনেকেই এটা হয়তো জানি না বা জানি যে খরগোশদের কিন্তু লোম ওঠে। ওদের একটা সময় ওদের গায়ে লোম ওঠে এবং নতুন লোম গজায়। সেটাই স্বাভাবিক, সেটা হওয়াটাই স্বাভাবিক, সেটা হয়, প্রত্যেক খরগোশের হয়। তো দেখো, আমাদের অনেকের বাড়িতেই বাচ্চা আছে বা আমাদের বড়দের জন্যেও সেই লোমটা কিন্তু আমাদের জন্য খুবই ক্ষতিকারক। হ্যাঁ, সেটা মানে কী বলতো, ওই লোম যদি কোনোভাবে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে, সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তো সেই লোম আমাদের শরীরে গেলে আমাদের পটি হতে পারে বা অনেক সময় গায়ে কোনো কিছু অ্যালার্জি হতে পারে, র্যাশ বেরোতে পারে, কিন্তু আমরা বুঝতে পারবো না যে কিসের থেকে কী হচ্ছে। তো দেখো, তাই জন্য আমি বলবো যে ওদেরকে নির্দিষ্ট একটা খাঁচা মধ্যেই রাখা দরকার বা আলাদা কোনো ঘর করে দেওয়াই ভালো। সারাদিন ঘরে খেলাধুলো করলেও রাত্রেবেলা কিন্তু ওদের ঘরে রাখাটা খুবই প্রয়োজন। আর ওরা পটি করে, টয়লেট করে, তা সেগুলো থেকেও আমাদের নানান রকম শরীর খারাপ করতে পারে। খরগোশদের ট্রেনিং দেওয়া না থাকলে ওরা কিন্তু যেখানে সেখানে পটি বা টয়লেট করে দিতে পারে। তো তার জন্য কী হয়, আমাদের ওদের টয়লেটের যে গন্ধ, দুর্গন্ধ বা পটি, তার থেকে আমাদের শরীর খারাপ হতে পারে। আর বাড়ির সকলেই তো পছন্দ করে না, না? তো তার জন্য ওদেরকে 2 থেকে 3 ফুটের একটি খাঁচায় রাখা, মানে খরগোশটা আর কি ওরকম খাঁচায় থাকতে অসুবিধা হয় না ওদের। হাইটটাও 2 ফুট রাখতে হবে। এরকম খাঁচায় ওদেরকে একটা ছোট্ট খাঁচা বানিয়ে ওদেরকে রেখে দিলে কোনো অসুবিধা হবে না। আর ওদের শরীরে কিন্তু রোদের প্রয়োজন। সকালে বা বিকালের যে রোদটা পড়ে আধা ঘন্টা, ওদের শরীরে কিন্তু রোদের প্রয়োজন। তো যারা ঘরে রাখে তাদের খরগোশদের কিন্তু গায়ে রোদ্দুরটা লাগতে পারে না, লাগে না। তো আমি বলবো ওদের নির্দিষ্ট একটা আলাদা ঘর করে দেওয়া উচিত বা খাঁচার মধ্যে দিয়ে রোদে আধা ঘন্টা রেখে দিলেই ভালো হয়। তাতে কী হবে, ওদের শরীর স্বাস্থ্যও ভালো থাকবে আর হেলদিও হবে ওরা। তো আর সবসময় চেষ্টা করবে যাতে বাড়ির আরও অনেকের পোষ্য প্রাণী থাকে, যেমন কুকুর, বিড়াল, এগুলো থেকে কিন্তু খরগোশদেরকে একটু সাবধানে রাখতে হবে। কারণ ওরা তো মাংসাশী প্রাণী, তো ওরা কিন্তু খরগোশকে দেখলে, খরগোশ তৃণভোজী প্রাণী, খরগোশকে দেখলে ওরা কিন্তু ওকে আক্রমণ করতে পারে বা কামড়েও নিতে পারে। ওরা হয়তো খেতে পারবে না, কিন্তু কামড়ে মেরে ফেলে দিতে পারে বা আঘাত করতে পারে। আর কুকুরে কামড়ালে একটা খরগোশকে খুব একটা বেশি বাঁচানো যায় বলে আমি শুনিনি। তো হয়তো বাঁচানো যাবেও না। তো সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর ঘরে থাকলে কি হয় যে কারেন্ট, আমাদের সকলেরই তো কারেন্টের ব্যবস্থা আছে, তো সেই সব জিনিসগুলো থেকে কিন্তু ওরা তো বোঝে না, ওরা সেগুলো গিয়ে দাঁত দিয়ে কামড়াতে পারে। মানে ওদের ছোটো ছোটো দাঁত, কিন্তু তাতে কিন্তু খুব জোরালো। ওরা যে বক্সগুলো আছে ওরা কামড়ে সেগুলো ভেঙে ফেলতেও পারে। তো সেগুলো ওদের খুব অসুবিধা হতে পারে, তার থেকে ওদের প্রাণঘাতী হতে পারে। তো তাই জন্য বলবো যে ওদেরকে আলাদা খাঁচায় রাখাই ভালো। আর যাদের বাড়ির আশেপাশে শেয়াল রয়েছে অনেকে, তো তার থেকেও একটু সাবধানে রাখতে হবে খরগোশকে। তো এই ছিল আজকে ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর এরকম নতুন নতুন ভিডিও আরও দেখতে সবাই তোমার পাশে থেকো। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা।